হতাশ হয়ে যান আপনারা অনেক সময়। আমার জীবনে হতাশ বলতে আমি কি কোনো জিনিস আমার লাইফে নাই। আমি আমার কথা বলি, আমার জীবনে হতাশা বলতে কোনো কিছু নাই। কেন বলতেছি জানেন? টাকা পয়সা থাকুক বা না থাকুক, আমি চিন্তা করি যে আল্লাহ তুমি যে হালতে রাখছো আলহামদুলিল্লাহ, তুমি যদি আমার না খায়া রাখো আমি এতেই খুশি, তুমি যদি আমার খাওয়ায় রাখো আমি এতেই খুশি, তুমি যদি আমার অসুস্থ রাখো আমি এতেও খুশি। কারণ কি? আল্লাহ কোনটা আমার জন্য কল্যাণ এটা আমি জানি না, তুমি জানো। তো তুমি যে হালতে আমার রাখছো আমি আলহামদুলিল্লাহ, ঠিক কেনা? সুতরাং জীবনে কখনো হতাশ হবেন না। মুমিনের হারানোর কোনো ভয় নাই ভাই, আপনার জীবনে হারানোর কিচ্ছু নাই। কেন? দেখেন, আসাদুন নাসি বালাআন আল আম্বিয়া, সুখে যখন আছেন শুকরিয়া আদায় করবেন, আপনার সুখের প্রতিটা মুহূর্ত সওয়াব লেখা হবে। দুঃখে যখন পড়েছেন, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ফসল নষ্ট হলো, ব্যবসা বাণিজ্য নষ্ট হলো, দুঃখে পড়ে গিয়েছেন, ওই সময় বলতেছে তুই সবর এখতিয়ার কর, ধৈর্য ধারণ কর, অবশ্যই সবরেন, আমি আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দেব। জান্নাতের সুসংবাদ দিতে বলা হয়েছে। তো মুমিন সুখে থাকলেও লাভ, দুঃখে থাকলেও লাভ। কেন দুঃখ দেবেন আল্লাহ তাআলা? মাথার মগজ দিয়ে ভাইবেন, কথা যে বলতেছি মগজটা একটু খাটায়েন। দুঃখ কেন দেবে না? আপনি বলেন তো, যতদিন সুখে থাকেন কয়বার আল্লাহরে ডাকেন, আর দুঃখে থাকলে কয়বারে ডাকেন? দেখবেন দুঃখে থাকার সময় বেশি আল্লাহরে স্মরণ করেন, ঠিক কেনা? তো দুঃখ ভালো না? অবশ্যই ভালো। যেই সিচুয়েশনটা আমাকে আল্লাহ থেকে উদাসীন করে, এই সুখ আমার দরকার নেই তো ভাই। বুঝেন কথাটা? যেই সুখ আমাকে আল্লাহ থেকে উদাসীন করে দেয়, যেই বিলাসিতা আমাকে আল্লাহ বিমুখ করে দেয়, ঝাঁটা মারি ওই বিলাসিতার সুখের মুখে, ঠিক না? আর যেই দুঃখ আমাকে আল্লাহমুখী করে, সেই দুঃখ আমি নিতে চাই, কারণ সে আল্লাহমুখী আমাকে রাখছে। কয়দিনের জিন্দেগি? ও রিক্সাওয়ালাও মরে, ভ্যানওয়ালাও মরে। আজকে অনেকে গরুর গোস্ত দিয়ে ভাত খাবেন, বাপরে বাপ, সাভারের মানুষ কি যে গরু খায়। রাতের বেলায় যখন পাটনার টেক দিয়ে আমি গাড়িটা নিয়ে ঢুকি প্রতি বৃহস্পতিবার, গরু গনে শেষ করতে পারি না, খালি হুতায় জবাই করে গেল। তো কেউ গরুর গোস্ত দিয়ে ভাত খাবেন, কেউ আলু ভর্তা দিয়ে ভাত খাবেন দুপুরবেলা। মানুষ কিন্তু দুইজনেই, মৃত্যুর পর এ গরুওয়ালাও যাবে, আলু ভর্তাওয়ালাও যাবে। মরার পরে কবরে মান সম্মান, ইজ্জত, প্রায়োরিটি, ফ্যাসিলিটি কারা পাবে? যারা আমল নিয়ে কবরে গিয়েছে। আল্লাহ বলবে না কি দিয়ে ভাত খাইছো আর কোন পাঞ্জাবি পরে নামাজ পড়েছো, আল্লাহ বলবে কোন আমল কিভাবে করেছো, অন্তরের অবস্থা কি ছিল, ঠিক কেনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, বি কেয়ারফুল, এই জিনিসগুলো বুঝেন। তাহলে প্রয়োজনগুলো শেয়ার করব কার কাছে? জোরে বলেন তো, পেছনের ভাইরা বলেন কার কাছে?
দুনিয়ায় আপন ভাই, আপন ভাই অনেক সময় আপনার দুর্বল পয়েন্ট যদি বুঝা যায়, আপনার বউ, আর আপনার বউ যদি বুঝে যে আমার জামাইয়ের এটা দুর্বল পয়েন্ট, দেখবেন সময় যখন আসবে ওই দুর্বল পয়েন্টে হ্যাঁ আঘাত করে। এই জন্য দুর্বল পয়েন্ট, তারপরে মনে করেন আপনি যেই জায়গাটায় অক্ষম এই জায়গাটা মানুষের সাথে শেয়ার করেন না, কারণ মানুষ বড় গাদ্দার, বেঈমান, নেমু খারাপ, মানুষ বড় নেমু খারাপ। যখন সুযোগ পাবে আপনার ওই জায়গাটাতেই টাকার দরকার, দেখবেন কিছু লোক আছে এলাকায়, এখানে জায়গা আছে আপনার ধরেন 8-10 কাঠা, টাকার দরকার, হুট করে লারা দেয়, 2 কাঠা ছাড়া দেয় না বেটা, আমি কিনে লম, দাম 30 লাখ করে, আস্তে করে বলে না না বেটা এটা 25 লাখের ওপর আমি দিতেই পারবো না, জিম্মি করে ফেলাইলো। ওই যে আপনার দুর্বলতা প্রকাশ করছেন যে আমার ইমার্জেন্সি টাকা লাগবে, ওই জায়গাটায় ওই হাতটা মারে, ঠিক না বাইরে আবার। তো যদি ভালো হইতো আপনারা কি বলতো যে যা দাম ভাই আমি তাই দেবো, তুই আমার দে, তুই বাস, এটা বলে না। প্রত্যেকটা মানুষের একটা টেন্ডেন্সি হচ্ছে যদি বুঝছে যে ও কোনো জায়গায় আটকায় গেছে, ঠিক ওই জায়গাটায় ফ্যাসিলিটি নিয়ে নিজে একটু ভালো থাকতে চায়, ঠিক কেনা? এই জন্য সমস্ত চাওয়াগুলো হবে কার কাছে? 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বুল আলামিন বললেন, এবং তারা বলে হে আমাদের রব, আমাদের হাতে জাহান্নামের শাস্তি, আমাদের হতে জাহান্নামের শাস্তি বিদরিত করুন, ওই শাস্তি তো নিশ্চিত বিনাশ। যেই শাস্তি জাহান্নামের হবে সেটা মানুষকে ধ্বংস করে দেবে, আযাব দেবে। সুতরাং আল্লাহর প্রিয় বান্দা, রহমতের বান্দা তারা যারা আল্লাহর কাছে সব সময় দোয়া করে, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন। আবার দোয়া করবেন, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দোয়া প্রথম যেটা করলেন, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ নিজের নফসের উপরে জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করেন, যদি আপনি রহম না করেন, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যদি আপনি ক্ষমা না করেন, রহম না করেন, আমরা তো ক্ষতির মধ্যে পড়ে যাব। শুরুতেই যে কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি ডাকেন, দুনিয়ার জিন্দেগিতে কোনো মানুষের কাছে বারবার বারবার একটা জিনিস চাইলে মানুষটা বিরক্ত হয়। বাপের কাছে সন্তান যদি টাকা বারবার চায়, বাপও বিরক্ত হয়। মায়ের কাছে যদি বাচ্চা বারবার দুধ চায়, মাও বিরক্ত হয়, যদিও খাওয়ায় বিরক্ত হয়, এত খাসকে। বাপের কাছে বারবার টাকা যাচ্ছেন, আব্বা 200 করে প্রতিদিন দাও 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 দাও, বারবার ঘ্যানর ঘ্যানর করলে বাপ রেগে যায়। দুনিয়ার মানুষের কাছে একটা জিনিস বারবার চাইলে মানুষ বিরক্ত হয়, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে যত বেশি আমার কাছে চাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি খুশি হই। আল্লাহর কাছে যত বেশি চাইবেন খুশি হবে তত বেশি। মানুষ বিরক্ত হয়, আল্লাহ বিরক্ত হয় না। তাহলে চাবো মানুষের কাছে না আল্লাহর কাছে? বেশি না কম? চাইবেন তো? আজকে থেকে আমার মুসল্লিরা সবাই লিখে রাখবেন যে দুনিয়ায় যা কিছু প্রয়োজন হোক, প্রথমে মানুষের কাছে ধর্ণা দেব না, প্রথমে বোঝাপড়া করবো কার সাথে? টাকা পয়সার ফয়সালা, রিজকের ফয়সালা এটা জমিনে হয় না, হয় কোথায়? আসমানে। জোরে বলেন। সুতরাং সেই মালিকের পেছনে ছুটি না যে আমার মিটাইতে পারে। যে আমার মিটাইতে পারে না, এর কাছে কি কি বলবো? ইনশাল্লাহ বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আর যখন তারা ব্যয় করে তখন তারা অপব্যয় করে না এবং কার্পণ্য করে না। কারা? তারাই রহমানের বান্দা। ব্যয় করবেন বুঝে শুনে।
আসসালামু আলাইকুম।